আর একবার উচ্চ আওয়াজে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আজকে উপমহাদেশের অন্যতম রাহবার, রাহবার আলা সৈয়দ খাজা আব্দুর রহমান চহরবী রহমতুল্লাহ আলাই এর নজর, দোয়া, নাগায় করম যার মধ্যে ছিলেন সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই এর তেত্রিশতম ওয়াফাত দিবস উপলক্ষে উরুস এবং সালানা জলসার মোহতারাম সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার বন্ধুবর প্রখ্যাত ওয়াইজিদ হযরতুল আল্লামা মাওলানা শাহজাহান বিপ্লবী এবং হযরত মাওলানা গোলাম মোহাম্মদ, কি নামটা ভুলে গেছি হঠাৎ করে, কাউসার কাউসার শাহপুরি মাদ্দাজিল্লুল আলী সহ অসংখ্য উলামায়ে কেরাম, বুজুর্গান দ্বীন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এমন একজন মহান হাস্তি বুজুর্গের উরুস শরীফের মধ্যে বসতে পেরেছি, যার সাথে ছিল আমার গাউসে পাকের সরাসরি যোগাযোগ। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কইল, যার সাথে ছিল গাউসে পাকের সরাসরি যোগাযোগ। আপনারা বলবেন এটা গাঁজাখুরি কথা। যার সাথে ছিল খাজা গরিবে নওয়াজের সরাসরি যোগাযোগ, রুহানিয়ত না, সরাসরি জিসেম টু জিসেম, সরাসরি বদন টু বদন, সরাসরি চেহারা টু চেহারা, ফেস টু ফেস, যার সাথে দুনিয়ার মধ্যে কবরের জিন্দিগি থেকে বের হয়ে যেই সমস্ত হাস্তি গাউসে পাক থেকে শুরু করে খাজায় আজমির পর্যন্ত যার সাথে কথোপকথন করেছেন, কথা বলেছেন, তিনি হলো খাজা কি বলে সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। জোরে কন মারহাবা। খুশি না বেজার? এই রাহবারদের তরিকা আমরা অনুসরণ করি, ফলো করি, ঠিক কিনা বলেন? পেয়ারা হাজিরিন, কথা কম কিন্তু মর্মার্থ বেশি। যেহেতু অনেক ওলামায়ে কেরাম আছেন, আসবেন, বয়ান করবেন, আমি মুক্তাসার আপনাদের সামনে একটু আলোচনা উপস্থাপন করে বিদায় নিয়ে যাব। দেখেন, সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহর গুণকীর্তন এর আগে মাওলানা জাকির হোসেন আল কাদরি সাহেবও বর্ণনা করেছেন। আমরা এগুলো অনেকেই জানি যারা তৈয়ব শাহকে চর্চা করি, সৈয়দ আহমদ শাহ সিরিকোটিকে যারা চর্চা করি, আব্দুর রহমান চৌহরবিকে যারা চর্চা করি, আমরা জানি, ঠিক কিনা? কিন্তু তারপরও এগুলো মানুষকে জানাইতে হবে যে আমরা এমন তরিকা অনুসরণ করি, এমন মাশায়েখদের অনুসরণ করি যাদের সাথে আল্লাহ পাকের সরাসরি যোগাযোগ, আমার মদিনাওয়ালার সরাসরি যোগাযোগ, গাউসে পাক থেকে শুরু করে আউলিয়া কেরামের সরাসরি নেসবত প্রাপ্ত এই সমস্ত দরবারের সাথে জুড়ে কন মারহাবা। পেয়ারা হাজিরিন, জাকির সাহেব একটু আগে বর্ণনা করেছেন যে ये चीज তুম লে লো, এ চিজ তুম লে লো। সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাই এর ব্যাপারে তিনি হ্যাঁ বর্ণনা করেছেন, ये পাক চিজ তুম লে লো। এ পিঠের মধ্যে কি করে শাহাদাত আঙ্গুলকে ঘুরাইয়া ফিরিয়া ঘর্ষণ করাইয়া সন্তান দিয়ে দিছে। আপনারা অনেকে মনে করতে পারেন জাকির সাহেব এটা কি ওয়াজ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ঐতিহ্যবাহী ইসলামী আলিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুরের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে কন মারহাবা। হুজুর এসে গেছেন, একের পর এক আলোচনা চলবে। তো ইয়ে পাক চিজ তুম লে লো, কে বলছে? খাজা আব্দুর রহমান চৌহরভী। কাকে বলছে? সিরিকোটি রহমতুল্লাহ আলাইকে। তখন তিনার বয়স কত? ষাট বছর। এখন আপনারা অনেকে মনে করতে পারেন যে জাকির সাহেব কি ওয়াজ করলো, এটা গাঞ্জাখুরি ওয়াজ, এরকম বহু লোক আছে কিনা? আছে কিনা? এটা নতুন কথা না। আউলিয়া কেরাম আল্লাহর অনুগ্রহে সন্তান দিতে পারে কি পারে না? আওয়াজ দিতে পারে কি পারে না? আমার গাউসে পাকও দিছে, আমার গাউসে পাকও এখানে প্রিন্সিপাল হুজুর আছেন, আমার গাউসে পাকও দিয়েছেন। গাউসে পাকের কাছে ওনার একজন মুরিদ, নাম হলো আলী ইবনে মোহাম্মদ, শায়খ আলী ইবনে মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, তিনিও গিয়েছেন গাউসে পাকের কাছে। আমরা পীরের কাছে যাই, গিয়ে বলি হুজুর আমার তো সন্তান হয় না, একটা দোয়া করে দেন, ঠিক কিনা? তো পীর ও মুর্শিদ দোয়া করলে এই দোয়া আল্লাহ কবুল করে কি করে না? জোরে কোন করে কি করে না? আমার গাউসে পাকের দরবারে শায়খ আলী ইবনে মোহাম্মদ এরকম ভাবে হাজির হয়েছিলেন। হুজুর বার্ধক্য বয়স চলে আসছে, আমার কোনো সন্তান হচ্ছে না, আমার অনেকে আমাকে খোঁটা দেয়, আমি সন্তান জন্ম দিতে পারি না। ওগো আমার পীর মুর্শিদ আল্লাহর ওলি, আপনি আমাকে একটা সন্তান দেওয়ার ব্যবস্থা করেন, আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমার আল্লাহ আমাকে সন্তান দান করে দেয়।
আমার গাউসে পাক এই কাজটা করছিলেন, যে কাজটা খাজা আব্দুর রহমান চৌহরভী করছে, ঠিক সেম কাজ আমার বড় পীর আব্দুল কাদের জিলানীও করেছিলেন। তিনিও সেদিন শায়খ আলী মোহাম্মদ আলী ইবনে মোহাম্মদকে ডাক দিয়া বলে, এ আলী ইবনে মোহাম্মদ, আমার কাছে আয়, আমার কাছে আয়। কাছে নিয়ে গেলেন। আমার গাউসে পাক এরকম ভাবে আলী ইবনে মোহাম্মদের পিঠের ভিতরে শাহাদত আঙ্গুলকে ঘর্ষণ করলেন। কারণ কি পিঠের মধ্যে কেন করলেন? কারণ পুরুষের মনি বা যে কি বলে লুৎফা, এটা জন্ম হয় মেরুদণ্ড থেকে, আর সন্তান এই মনি দিয়ে জন্ম হয়, এই মনির থেকে সন্তান উৎপাদন হয় মায়ের গর্ভে রেহেমের মধ্যে, ঠিক কিনা? এই জন্য আমার গাউসে পাক ওই দিন আলী ইবনে মুহাম্মদের পিঠের ভিতরে এরকম ভাবে আঙ্গুলটাকে ঘর্ষণ করে বলছে, যাও যাও যাও, তোমাকে বেটা দিয়ে দিলাম। তাহলে এই কাজ আমার গাউসে পাক করছে। এটা শুধু খাজা আব্দুর রহমান চৌহরভী করে এটাই না, আমার গাউসে পাকও সেই কাজটা করেছেন। একই কাজ আমার খাজা গরিবে নেওয়াজও করেছেন। আপনি খাজা গরিবে নেওয়াজের জীবনী তালাশ করেন, সেখানে দেখবেন হযরতে খাজা গরিবে নেওয়াজের কাছে একজন মুরিদ গেছে, গিয়া বলতেছে, হুজুর আমার সন্তান নাই, আমার সন্তান দেন। আমার খাজা বাবা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বলে, ঠিক আছে আমি একটু দেখি, আল্লাহর কাছে দোয়া করি। এবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মাবুদ গো, মুরিদ আমার কাছে আসছে সন্তানের জন্য, তুমি একটা সন্তান দিয়ে দাও। আমার আল্লাহ সরাসরি এলহামের মাধ্যমে জানাই দিল, ও আমার বন্ধু খাজা গরিবে নওয়াজ, রুহের জগতের মধ্যে তার জন্য কোনো সন্তান বরাদ্দ নাই, তুমি একটা সন্তান এই তুমি যে চাইলে আমি দিতে পারবো না, কারণ রুহের জগতের মধ্যে সন্তান নাই। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ, অল্প কথাই আমি বলতে চাই। ওই দিন আমার খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বলেছিলেন, ও আমার মুরিদ শুনো, তোমার পিঠটা আমার পিঠের সাথে লাগাইয়া দাও। রুহের জগতের মধ্যে যেহেতু সন্তান নাই, আমার এই একটা সন্তান তোমাকে আমি দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আউলিয়া কেরাম দিতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলেন, দিতে পারে কি পারে না? আমাদের বিরোধিতা যারা করে, এই সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, তাহের শাহ হুজুর, সাবর শাহ হুজুর সহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আকাবিরদের বিরোধিতা যারা করে, তাদের কিতাবেও সেই ঘটনা আছে। সুবহানাল্লাহ বলেন না? বেশি দূরে না, আমাদের আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া উপজেলা আমার বাড়ি। দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর কুমিল্লায় আছি।
সেখানে আমাদের প্রিন্সের হুজুরও জানে, শাহজাহান হুজুর সব সবাই জানে যে ওই যে ব্রাহ্মণবাড়িয়ায় বাদুপুরে একজন বড় হুজুর আছিল। কে আছিল? বড় হুজুর। ওই বড় হুজুরের নাম হলো মাওলানা মুফতি সিরাজুল ইসলাম। মাওলানা মুফতি সিরাজুল ইসলাম, মাওলানা কাউসার শাহপুরীও জানে, এর সমস্ত উলামায়ে কেরাম জানে। ওই এই মাওলানা একটা কিতাব লেখছে, কিতাবের নাম হলো গাওয়াহেরে সিরাজি। নাম কি? গাওয়াহেরে সিরাজি কিতাব। ওই কিতাবের মধ্যে তিনি একটা ঘটনা লেখছে, আশরাফ আলী থানভী এবং আকবর আলী থানভী তাদের শান মান সিফত বর্ণনা করতে গিয়ে তিনি একজন একটা ঘটনা লেখছে। ওই যুগে আশরাফ আলীর আম্মাজান সন্তান হয় না, মার মার মেয়ের ঘরে সন্তান হয় না। যদি আপনার মেয়ের ঘরে সন্তান না হয় তাহলে আপনার বাবা আপনার মা দেখবেন পেরাশান থাকবে, কিভাবে সন্তান দেওয়া যায়। যদি সন্তান না হয় তাহলে মেয়ের সংসারটা ভেঙে যাবে, ঠিক কিনা? আরেকটা বিয়ে করবো জামাই। এই জন্য কিভাবে সন্তান হওয়া যায়, তন্ত্র মন্ত্র যা আছে সবকিছু করে কি করে না? বাবা আমার বন্ধুরা, ওই গাওয়াহেরে সিরাজি কিতাবের মধ্যে ঘটনাটা উল্লেখ আছে। আশরাফ আলী থানভীর আম্মা একজন পীরের কাছে গেলেন, মজ্জুব হালতের পীর। ওই পীরের কাছে গিয়ে বললেন, বাবা আপনি একটু দোয়া করেন আমার মেয়ের যাতে সন্তান হয়। কি হয়? সন্তান হয়। ওই পীর সাহেব দোয়া করে দিলেন, এ মা তুমি তোমার মেয়েকে নিয়ে আসছো, আমি তোমার জন্য দোয়া করে দিলাম। শুধু দোয়াই করলাম না, আমি তোমার একটা অগ্রিম প্রফেসি টক করে দিয়ে যাই, অগ্রিম কথা বলে দিয়ে যাই। আমি দোয়া করলাম তোমার মেয়ের ঘর দুইটা সন্তান হবে। কয়টা? জোরে কোন কয়টা? একটার নাম হবে আকবর আলী, আরেকটার নাম হবে আশরাফ আলী। সন্তান জন্মগ্রহণ করার আগে ওই আল্লাহর ওলি সন্তানের নাম পর্যন্ত বলে দিয়েছেন। মারহাবা। তাহলে তারা তারা তাদের কিতাবের মধ্যে উল্লেখ করছে। এখন তাদেরকে যারা মানে তারা এগুলা স্বীকার করে না, তারা এগুলা স্বীকার করে না, বিশ্বাস করতে চায় না যে আল্লাহর ওলিরা আল্লাহর কাছ থেকে সন্তান দিতে পারে কি পারে না। ওলি আল্লাহ সন্তান দেওয়ার ক্ষমতা নাই, ক্ষমতা হলো আল্লাহর। কার? জোরে বলেন কার? আল্লাহর ক্ষমতা বলে ওলি আল্লাহরা আল্লাহর অনুগ্রহে আল্লাহর দেওয়া ক্ষমতায় আপনাকে আমাকে কিছু দিতে পারে, এতে কোনো সন্দেহ। এই মেম্বারের রিলিফ দেয় না? দেনিও। কাউন্সিলরের রিলিফ দেয় না? দেয়। কাউন্সিলর করতে দে, বাবার বেত্তাই না দে, করতে দে। সরকার দিলে, সরকার যদি আপনার রিলিফ দেয়, কি বলে রেশন দেয়, তাইলে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার তারা রিলিফ দিতে পারে। যদি একজন মেম্বার, আপনার মেম্বার সরকার না হয়েও সরকারি মাল আপনাকে দিতে পারে, তাহলে আল্লাহর ওলিরা আল্লাহর বন্ধু হওয়ার পরেও আল্লাহর থেকে দিতে পারে কি পারে না? আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। পেয়ারা হাজিরিন, বাবা আমার বন্ধুরা, কথা কম মর্মার্থ বেশি, বেশি কথা বলার দরকার নাই। তারপরে সর্বশেষ কথাটা আমি আপনাকে বলে দিয়ে যাই। আমি একটি কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অনেকে ফতোয়া দেয় তৈয়ব সাহেবকে ভালোবাসতে হইব, এটা কোরআনে আছে, কোরআন শরীফ আছে কিনা? তায়েব সাহেবকে ভালোবাসতে হবে, এটা কোথায় আছে আপনার জানি। তৈয়ব শাহ হুজুরের ব্যাপারে বাংলাদেশের একজন বড় ওই ওই ঘরানার আলেম, আমরা তাদেরকে গালাগালি করি না, তিনি আহমদ শাহ সিরিকোটির ব্যাপারে প্রপাগান্ডা করতেছে, মিথ্যারোপ করতেছে, সারা বাংলাদেশের মানুষ দেখছেন, ওয়াজের মধ্যে উনি বেহুশ হয়ে গেছে। আমার সিরিকোটি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে জবান খুলছে, আল্লাহ কতর ব্রেনকে আমি ফ্রিজ আপ করে দিলাম, ঠিক কিনা বলেন? আরেক বেয়াদব আমাদের কসবা বাড়ি, তার নাম কিনা ওই কি মিয়াজি যে কয়, কয়েকদিন খুব লাভাইছে, তার সাহেব কিনা আব্দুল কাইয়ুম মিয়াজি, বেয়াদব, এই গুস্তাকে রসুল, এই গুস্তাকে ওলি শাহেনশাহ সিরিকোট নিয়ে মিথ্যারোপ করেছেন। তৈয়ব শাহ হুজুর তায়েব শাহ হুজুরের ব্যাপারে মিথ্যারোপ করছে, এক বছর আগে করছে। কয় বছর? এক বছর আগে করছে। এক বছর পার হইতে পারে নাই, ছয় মাসের মাথায় তাদের আলেম দিয়া, তাদের লোক দিয়া এমন বেজ্জতি হয়েছে, জগতের মধ্যে তাকে উলঙ্গ করে দেওয়া হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আউলিয়া কেরাম এমন জিনিস, তাদের সাথে পাঙ্গা দিতে আসো না, ঠিক কিনা বলেন? তাদের সাথে পাঙ্গা দিতে আসবে না। পানুক খাবের লেজ দিয়া তুমি কি করতে আসো না, কান খাইতে আসো না, তাহলে তোমার জীবনটাই থাকবে না। এই জাকির সাহেব একটু আগে বয়ান করছে যে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি প্রিয় পীর ও মুর্শিদের কাছে দোয়া আনতে গেছে, উনি বলছে যে পাক চিজ তুম লে লো, এই পাক চিজ থেকে পীরের জবান থেকে পাক শব্দটা বের হয়েছে, আর এই পাক থেকে তৈয়ব শাহ হুজুরের নামই উনি রেখে দিয়েছে। জোরে কন মারহাবা। তো এক ওনার জিন্দিগিতে আরেকটা ঘটনা আমি দেখলাম, ছয় মাস বয়স, তৈয়ব শাহ হুজুরের বয়স কত? ছয় মাস।
হ্যাঁ, তখন খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহি সফর থেকে আসলেন। আসার পরে ওনাকে প্রথম মা মা বাবা ছয় মাস বয়সে খিচুড়ি খাওয়া, সিন্নি খাওয়া, খাওয়ায় কি খাওয়ায় না? খাওয়ায়। তো ওনাকে এই কথাটা বলে শেষ করে দিচ্ছি। এই সিন্নি খাওয়াইতে গেছে, কার জন্য অপেক্ষা? সৈয়দ আহমদ কি বলে খাজা আব্দুর রহমান চৌহরভীর জন্য অপেক্ষা। তিনি তো সফর করে সারা দুনিয়া। সফর শেষে যখন বাড়িতে গেলেন, ওনার আম্মা জান খুব সুন্দর করে একটু সিন্নি পাক করছে, সবাই খাইব। তো সে হুজুরের হুজুরের জবান হাত দিয়ে খাওয়াবে। যে মাত্র ওনার আম্মা জান সিন্নি নিয়ে গেছে খাওয়ানোর জন্যে, তৈয়ব শাহ খায় না, তৈয়ব খায় না, সুবহানাল্লাহ কন না, তৈয়ব খায় না। এবার আমার খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ আলাইহি বলে, হ্যাঁ তৈয়ব, তুম নেই খাগো, খাগি তো हम भी नहीं खाएगा, तुम खाएगा, तुम नहीं खाएगा तो हम भी नहीं खाएगा। হে তৈয়ব, তুমি যদি না খাও আমরা কেউ খাবো না। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আমার তৈয়ব শাহ হুজুর নিজে নিজে ছয় মাস বয়সে সিন্নি খাওয়া শুরু করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো খাজা আব্দুর রহমান চৌহরভীর রুহানি সন্তান, একদম খাস নিসবত সন্তান। এটার সাথে যারা বেয়াদবি করবে এই বাংলার জমিনে তাদের ঠাঁই থাকবে, ঠিক কিনা বলেন? এজন্য এই যে আপনার আমাদের কি বলে এটাকে, যেটা হবে আমাদের জুলুস, তারপরে এই যে জামিয়া মদিনায় কিছুদিন আগে এক বেয়াদবি ফাইজলামি করছে, এরপরে এমন মিথ্যা কথা বলছে, জাতির কাছে সে কলঙ্কিত হয়ে গেছে, শাহজাহান, মিস্টার শাহজাহান, ঠিক কিনা? এরকম বহু লোক আছে, আমি নাম বলে দিলাম। সুতরাং ভয় পাওয়ার কিছু কারণ নাই। আউলিয়া কেরামের সাথে আমরা আছি, থাকবো। যারা আউলিয়া কেরামের বিরোধিতা করে আল্লাহ তার সাথে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।